আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা অনেকেই আমাকে বলেছেন 612 ডিমের ইনকিউবেটরটির বিস্তারিতর পাশাপাশি ফাওয়ামী মুরগির বাচ্চা কি ফুটে এর উপর একটু ভিডিও দিন তো আমরা অনেক রিকোয়েস্টে এক খামারি ভাইয়ের কাছ থেকে এই ফাওয়ামির বাচ্চা ফুটার একটি ভিডিও নিয়ে এসেছি তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের সামনে একটি ছয়শো বারো ডিমের একটি ইনকিবেটর রয়েছে এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পরপর দুশো চারটি করে সারা মাসে পাঁচবারে এক হাজার বিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেউ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন এই ইনকিউবেটরটির মূল্য আমরা ছত্রিশ হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে দেখতে পাচ্ছেন দর্শক ইনকিউবেটরের উপরে ছয়টি স্যাটার ট্রে রয়েছে যেখানে ছয়শো বারোটি ডিম ঢুকে থাকে এবং নিচে দুইটি হ্যাচিং ঝুড়ি রয়েছে আমাদের ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো মেরামত করা সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে কিংবা মেকারের সহযোগিতা নিয়ে আপনারা এক একটি কন্ট্রোলার দুই থেকে আনুমানিক দশ বারো বছর মেরামত করে করে চালাতে পারিবেন যেখানে ভিন্ন কন্ট্রোলারগুলো কোনো একটি সমস্যা হলে নতুন একটি কন্ট্রোলার চড়া দাম দিয়ে ক্রয় করতে হয় তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা আজকে দেখাতে যাচ্ছি ফাওমি মুরগির বাচ্চা তো দেখতে পাচ্ছেন দর্শক ছয়শো বারো ডিমের ইনকিউবেটরের তলদেশে কিভাবে ফাওয়ামি মুরগির বাচ্চাগুলো ফুটছে সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন বাচ্চাগুলো বেশ সুস্থ সবল এবং মানসম্মত তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছয়শো বারো ডিমের ইনকিউবেটর এবং ফাওয়ামি মুরগির বাচ্চা ভিডিও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার ব্যবহার করে থাকি আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যান ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শ ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি